ব্লাইন্ড স্পটে, এটা হচ্ছে ব্লাইন্ড স্পট, একটা ট্রাকের ব্লাইন্ড স্পট হচ্ছে ওই পাশে। তো আমরা কি করি, সবাই ধুম করে দেখছেন এই পাশে গেলে একটা বিপদের, যে কোনো সময় একটা বিপদ। হাইওয়ের ক্ষেত্রে আপনার একটা জিনিস সতর্ক থাকবেন, যদি হাইওয়েতে কেউ বাইক চালান আপনারা, আমি একটা জিনিস প্র্যাকটিক্যালি দেখাই আপনাদেরকে। যেমন মনে করেন আমি আমি ব্লাইন্ড স্পটে, এটা হচ্ছে ব্লাইন্ড স্পট, একটা ট্রাকের ব্লাইন্ড স্পট হচ্ছে ওই পাশে। তো আমরা কি করি, সবাই ধুম করে দেখছেন এই পাশে গেলে একটা বিপদের, যে কোনো সময় একটা বিপদ হতে পারে বা বিপদের সম্মুখীন হতে পারে। কিন্তু কখনো ট্রাকের ব্লাইন্ড জোনে গিয়ে কখনো বাইক চালাবেন না, একটা নির্দিষ্ট গ্যাপ রাখবেন। গ্যাপটা হতে পারে আপনার ধরেন যে তিরিশ থেকে চল্লিশ ফুট গ্যাপ রেখে তারপর একটা স্পেসটা রাখবেন। যদি আপনি যদি সাথে সাথে যদি দিয়ে যদি আপনি ওভারটেক করতে চান তাহলে একটা ব্লাইন্ড স্পটে আপনি সম্মুখীন হবেন আর কি। তো এক্ষেত্রে বড় সড়ো দুর্ঘটনা হয় বেশিরভাগ ক্ষেত্রে ট্রাকের যেসব দুর্ঘটনা হয় হাইওয়েতে, তার জন্য ব্লাইন্ড স্পটে অন্যতম একটা মুখ্য কারণ আর কি। আমার সাথে আছে জিক্সার, আছে ফোর বি, আমি উইদাউট পিলিয়ন। এটা হচ্ছে যে ক্যাপ্রোর পাওয়ার, চায়না গাড়ির পাওয়ার। এখন আসলে ব্লাইন্ড স্পটে একটু সাবধানে থাকবেন, এই মাথা পালা মানে আসলে গালি ইচ্ছা করে মুখ দিয়ে বের হয়ে যেসব। আদারওয়াইজ আজকে কোনো কিছু নিয়ে বাইকের ভিডিও বা বাইকের ডিটেলস নিয়ে কিছু বলবো না। আজকে হাইওয়েতে কিছু রাইডিং ট্রিক্স দেবো। আর আপনি সবসময় বেস্ট মাইলেজ পাওয়ার জন্য চার থেকে ছয় হাজার আরপিএমের মধ্যে গাড়ি রাইড করবেন, মানে সত্তর আশি এরকম আর কি। তো আপনি মাইলেজটা সবসময় বেশি পাবেন হাইওয়েতে আর কি। মাইলেজ বেশি পাওয়ার একটা অন্যতম টিপস হচ্ছে আপনি পাঁচ থেকে ছয় হাজার আরপিএমের মধ্যে বাইক রাইড করবেন, তাহলে আপনি যে কোনো বাইক থেকে বেস্ট পারফরমেন্স বা পারফরমেন্স না সরি মাইলেজটা পাবেন আর কি।